আশিক আপনাকে যুক্ত করা হয়েছে। আশিক, আপনি বলেন।
হ্যালো।
আশিক আপনাকে, হ্যাঁ, বলেন।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
ও, ভালো আছেন আশিক ভাই? আসিফ ভাই। <clears throat>
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো, বলেন।
জি, আমার একটা মানে ফ্রেন্ড ছিল, হ্যাঁ? ফ্রেন্ডকে আমি দাসী সেক্স নিয়ে কথা বলতাম। মানে বুঝাইতাম যে ইসলামে বিভিন্ন কোরআনের আপনার যে ভিডিওগুলোতে রেফারেন্স দিতেন, সেই রেফারেন্স আমি দেখায় বলতাম যে, দেখো কোরআনে লেখা আছে যে দাসীদের সাথে যৌন সঙ্গম করা মানে জায়েজ আছে। তো এগুলা বলার পর ও ফ্রেন্ড আমাকে বলতেছে যে এটা আগে ছিল, এখন নাই, এখন এটা অনুমতি দেয় না এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আইসা এই প্রথাটা দূর করে দিয়েছেন। তো পরে <clears throat> বললাম যে এটার দলিল দেখাইতে। পরে আমাকে বলছে যে তুমি ইমামের সাথে দেখা করো, দেখা করার পর তুমি উনার কাছে দলিল চাও। আমি জানতে চাই আসলে কি এই বিষয়ে কোনো দলিল আছে কিনা? বা আসলে এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই প্রথাটা দূর করছে কিনা, এটা যদি একটু জানাতেন তাহলে ভালো হতো।
<chuckles> নাই। না, দূর করে নাই এবং মোহাম্মদ এটা ইসলামে একদম হালাল বিধান।
<clears throat>
ইসলামে এখনো দাসপ্রথা আছে। আপনাকে যদি কেউ ভুং-ভাং দিয়ে বুঝাইতে চায় বা একটু ভয়-টয় দেখাইতে চায় যে এগুলো নিয়ে কথা কবি না, তাহলে আমার লাইভে চলে আসতে বলতে পারেন। বলবেন যে দেখেন, আমি একটা নাস্তিকের মুখে শুনছি। এ তো খুব নবীকে নিয়ে খুব খারাপ, খারাপ কথা বলে। তাইলে আপনাদের কাছে যখন দলিল প্রমাণ আছে তখন আপনারা চলেন আমার সাথে। আমি কথা বলায় দিব না নাস্তিকের সাথে। তারপরে আপনি পট করে ঐদিন মানে টাইমটা ধরে আমি লাইভে আসলেই আপনারা মানে লাইভে ঢুকে যাবেন এবং যেই হুজুরকে নিয়ে আসবে আপনারে বুঝ দেওয়ানোর জন্য তারে আমার সামনে ছেড়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ। <clears throat>
হ্যাঁ? তখন দেখবেন মজা কারে বলে, তখন দেখবেন খেলা কারে বলে।
হুম।
হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা, আপনারা আপনারা যে রেফারেন্সগুলা দেন, তারপরে যে বাংলা অনুবাদ কোরআন, এগুলো যদি আমি অন্যদের দেখাই ওরা বিশ্বাস করে না। বলে যে অনুবাদে ভুল, অনুবাদ ভুল। <chuckles> তো কি করব তখন? মানে বলে তুমি ইমামের কাছে আসো, হ্যান-ত্যান, একদম থ্রেট দেওয়া শুরু করে। তুই যদি এটা ভুল প্রমাণিত হয় তোকে থাপড়াবো, তোকে মারবো, হ্যান-ত্যান, মানে এইসব ভয়-টয় দেখায়। তাই আর ওইভাবে ইমাম-টিমামের কাছে যাওয়া হয় না। চুপচাপই থাকা লাগে। এটা আসলে কি অনুবাদে ভুল? যে বাংলাদেশে যে অনুবাদগুলা?
তো অনুবাদে ভুল হইলে <chuckles> এটা তো সৌদি আরব থেকে যে ইংরেজি অনুবাদ, সেই ইংরেজি অনুবাদেও তো একই কথা লেখা আছে। তাহলে সব অনুবাদই ভুল।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি sunnah.com এ ঢুকে এটার ইংরেজি অনুবাদও পেয়ে যাবেন।
এটা
সেখানে গিয়ে পড়েন। আর যদি সেটাও না হয় তাইলে আপনি যেকোনো আলেমকে গিয়ে জিজ্ঞেস করেন যে এই হাদিসের অর্থ কি? আপনি আমাকে অনুবাদ কইরা দেন। সেও আপনাকে বলে দিবে। আর তাছাড়া ওগুলার তো দরকারও নাই।
হুম।
ওগুলার তো আমাদের দরকারও নাই। আমরা তো সরাসরি হুজুরদের কথা তো আপনারে আমি শুনাই দিতে পারি। <chuckles> হুজুরদের কথা তো আমি শুনাই দিতে পারি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে দেখেন। <clears throat>
এটা তো শোনেন, হ্যাঁ?
আচ্ছা।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানো না। পবিত্র রাখার আর জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝায় আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়ত প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই? বিবাহ করার নিয়ত প্রেম করা যাবে? আমি ধোকা দেবো না মেয়েরে, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তলে তলে তার লগে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, যাই আছে এগুলা হারাম।
যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাস দাসীর প্রথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা তার প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে।
আচ্ছা, আমি আরো কয়েকটা ভিডিও দেখাচ্ছি। মুহাম্মদের যে কি, কি ছিল সেগুলো দেখেন, আপনি দেখেন।
বিশ্বনবীর 11টা বউ ছিল।
আচ্ছা দেখেন।
কয়টা? আর জোরে কন। 11টা বিবি ছিল। দাসী ছিল দুইজন। কয়জন? মোট হলো কয়জন? কয়জন? আমরা একজনের জ্বালায় অস্থির, জীবন দিয়া ফেলাম, মইরা যাবো, এরকম অস্থির কথা আমরা বলি, ঠিক কিনা? বিশ্বনবীর স্ত্রী ছিল 11 জন, দাসী ছিল দুইজন, মোট কয়জন? প্রথম হচ্ছে খাদিজা, খাদিজা বিনতে খুয়াইলিদ, এক নাম্বার, ঠিক কিনা? তারপরে আয়েশা বিনতে আবি বকর, হাফসা বিনতে ওমর, জাইনাব নামে দুই বউ, জাইনাব বিনতে জাহাশ, জাইনাব বিনতে খুজাইমা, সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, সাউদা বিনতে জামাআ, জুয়াইরিয়া বিনতে হারিস, মাইমুনা বিনতে হারিস, উম্মে হাবিবা, রমলা বিনতে আবি সুফিয়ান, উম্মে সালামা বিনতে আবি উমাইয়া, এই 11 জন বউ ছিল। সুবহানাল্লাহ। দুইজন দাসী ছিল, একজনের নাম রাইহানা বিনতে যায়েদ আন-নাদারিয়া, আরেকজনের নাম মারিয়া বিনতে শামাউন আল-কিবতিয়া। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে, নাস্তিকের বাচ্চারা বলে বিশ্বনবী নাকি নারী পূজারী ছিলেন, নারীর দেহভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন। কপাল পোড়া, একটা বিয়েও বিশ্বনবী নিজের মন গড়া করে নাই, করেছেন কার আদেশে? জোরে বলেন কার আদেশে?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ খালি টাইম দেয়।
<chuckles> এগুলো
বিয়া কর, বিয়া কর, দাসীর সাথে কর। আল্লাহর আর খায়া দায়া কাম নাই।
এগুলো তো কি বলবো?
খালি বিয়া করতে বলতো।
<clears throat>
আরেকটা ভিডিও শোনেন।
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়।
আচ্ছা, কত সুন্দর, কত সুন্দর কথা বলল। কিন্তু দাসীর সাথে করা যায়, হ্যাঁ?
<chuckles>
তো এরকম ভিডিও।
এটা এটা খুবই একটা খুবই খারাপ বিষয়।
তো এরকম অনেক ভিডিও আমার কাছে আছে।
আচ্ছা, আমি আরেক বন্ধুকে জিজ্ঞেস করছিলাম।
এরকম অনেক ভিডিও আমার কাছে আছে।
হ্যালো।
যেগুলো আমরা সংশয়.com এ দেয়া আছে। আপনি সংশয়.com থেকে দেখে নিতে পারেন। হ্যাঁ, আর কি কিছু বলবেন আপনি?
হুম।
এই ভিডিওগুলো দেখেন তারপরে।
হ্যাঁ, আচ্ছা, আরেকজন বলছিল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষে একটা ভাষণ দিছিল, ভাষণটার নাম আমার মনে নাই কি যে ভাষণটা, আসলে অন্য ধর্মাবলম্বীর তো।
বিদায়ী হজের বিদায়ী হজের ভাষণ।
হ্যাঁ হ্যাঁ, ওই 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 ভাষণের সময় নাকি বলে দিছিল যে দাসী প্রথা বিলুপ্ত ঘোষণা করে দিলাম। মানে এই রেফারেন্স দিছিল আমাকে এক বন্ধু।
<chuckles> জিনিসটা ওই রেফারেন্সটা নিয়ে আসতে বলেন। ওইখানে কোন হাদিসে বলা আছে এটা একটু নিয়ে আসতে বলেন। এগুলা ভাই <chuckles> মিথ্যা কথা।
হুম। আসলে ভুকি ঝুঁকি বুঝায় আর কি, যা বুঝি, কিন্তু এটা একদম স্ট্রংলি প্রিভেন্ট করা তো যায় না, কারণ ওরা একদম কি বলে কল্লা কাটে ফেলাই দেবে।
আমার লাইভে এসেও আমার লাইভে এসে কমপক্ষে ৫০ জন এই দাবি করছে যে বিদায়ী হজের ভাষণ এটা নিষিদ্ধ করে গেছে। আমি বলি, "কই বিদায়ী হজের ভাষণ নিয়ে আসেন ভাই।"
হুম।
তারা আর কয়, "ভাই কালকে নিয়ে আসবো ভাই। আজকে পারতেছি না, আজকে নাই, কালকে নিয়ে আসবো।" এই যে কালকে বইলা যে গেল একেকজন, ৫০ জন এই কাম করছে। কমপক্ষে ৫০ জন বলছে কালকে নিয়ে আসমু। আর কোনদিন আসে নাই তারা। ভাই এই বিদায়ী হজের ফিদায়ী হজের ভাষণ তো আমার খুব ভালোভাবে মুখস্থ।
<chuckles>
কইত্থেকে এরা আনবে? এরা তো আনতে পারবে না। ঠিক আছে আশিক, আর কি কিছু বলবেন?
হুম। না, ঠিক আছে ভাই, এমনি এটা জানার জন্য আর কি বলছিলাম আর কি। আচ্ছা, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনি বেশি কথা বলতে যায়েন না, তাইলে কিন্তু বিপদ হইতে পারে। হ্যাঁ? বিপদ হইতে পারে।
হ্যাঁ, এটা বলি না, বললে একদম কল্লা কাটে ফালাই দিবে, পরে সমস্যা, অজারে মৃত্যু হয়ে যাবে।
হ্যাঁ, তো <unintelligible> হ্যাঁ, হ্যাঁ। এটা সাবধান। ঠিক আছে। হ্যাঁ। ঠিক আছে ভাই, ভালো থাকেন, বিদায় জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, ভালো থাকবেন।
ঠিক আছে। আপনারা কেউ বেশি কথা বলবেন না। বললে মাইনা নিয়েন যে, "হ, হ, ঠিকই তোমার কথা ঠিকই বলছো। বিদায়ী হজের ভাষণে নবী নিষেধ করে দিছে।" এটা মাইনা নিয়ে চইলা আসেন। তাইলে জান বাঁচবে আপনার। যদি আপনি দলিল দেখতে চান তাইলে দেখবেন যে আপনার আল্লাহু আকবার বইলা চাপাতি দিয়া কোপ মাইরা দিছে। কিছু করার থাকবে না তখন আর। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। ডক্টর আপনাকে যুক্ত করা আছে, বলেন।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভালোভাবে শোনা যাচ্ছে ভাই?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আচ্ছা ভাই, <clears throat> আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, এখন আমি পেশায় ডক্টর, MBBS doctor.
আচ্ছা।
তো তো ভাই আমাদের দেশে <clears throat> বর্তমানে একটা বিষয় খুবই উদ্বেগজনক, সেটা হলো আপনার ওষুধের দোকানদার থেকে শুরু করে, হ্যাঁ, যারা ছোটখাটো কোর্স করে সবাই ডক্টর লেখে। <clears throat> তো আপনার কিছুদিন যাবৎ আপনার একটা কোর্স আছে, ডিপ্লোমা কোর্স, DMF course এটা। তো এরা আন্দোলন করছে যে তারা নামের সঙ্গে ডাক্তার লিখতে চায়। তো আদালতে তারা আপনার <clears throat> একটা মামলা দিয়ে এই রিট করছে যে আমরা সুবিধা বঞ্চিত, আমরা নামের সঙ্গে।
বৈষম্যমুক্ত বৈষম্যমুক্ত বাংলাদেশ হবে, তাই না?
জি, জি ভাই, জি, জি।
সবার নামে বৈষম্যহীনভাবে সবাই নামের আগে ডাক্তার লাগাবে। ভালো তো ভাই।
ডাক্তার লিখতে চায় ভাই। তো এটা ৯৩ বার পিছাইছে আদালতে।
ভালো।
১২ বছর যাবৎ আদালতে এরা <clears throat> রিটটা বারবার পিছাচ্ছে এবং তারা সমানে প্র্যাকটিস করছে। তো ভাই এরা কি পরিমাণ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স করে দিচ্ছে মানুষের বডিতে। মানে আমরা জাস্ট মানে আশ্চর্য হয়ে যাচ্ছি ভাই। একটা রোগীকে জাস্ট আপনার সাধারণ ১ টা ২ টা ওষুধ দিলে ঠিক হয়ে যায়।
কিছু হইলেই কিছু হইলেই অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় নাকি?
অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় ভাই। চেম্বার করা এতটা কঠিন হইছে। আমি আজকে
মুড়ি-মুড়কির মতো মুড়ি-মুড়কির মতো অ্যান্টিবায়োটিক খায় নাকি? হ্যাঁ, এরকম আমি জানি, বাংলাদেশে এই অবস্থা আমি জানি ভাই।
জি ভাই, আজকে আমি একটা রোগী পাইছি। সেটা হলো আপনার জ্বর আছে ৭ দিনের। রোগীটার বোঝাই যাচ্ছে ভাইরাল জ্বর ভাই। তো ইনিশিয়ালি ভাইরাল যেগুলা জ্বর হয়, আপনি হয়তো জানেন। এগুলো জাস্ট বডি থেকে বডিতে যখন ইমিউনিটি তৈরি হয়ে যায়, জি ভাই।
এমনি এমনি ঠিক হয়ে যায়। হ্যাঁ।
তখন একা একাই ভাইরাসটা দূর হয়ে যায়। তো তেমন কোন ওষুধ লাগে না। যদি লাগেই হয়তো সেটা অ্যান্টিভাইরাল ড্রাগ লাগে। বাট অ্যান্টিবায়োটিকের তেমন কোন রোল নাই। বাট এই ৭ দিন অসুখ, সে ২ রকম অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলছে। আমার কাছে চেম্বারে আসছে। এখন আমি তার আগের ওষুধগুলো দেখে তো পুরো টাসকি খেয়ে গেলাম যে একে আর কি ড্রাগ দিব আমি? তো এটা খুবই মানে বাংলাদেশে খারাপ অবস্থা ভাই একেবারে। মানে এইটা আসলে কোনভাবে কন্ট্রোল করা যাচ্ছে না। আর ওষুধের দোকানদাররা তো কিভাবে ওষুধ দেয় ভাই, আপনাকে যদি আমি মানে এভিডেন্স দেখাই আপনি আশ্চর্য হয়ে যাবেন যে বাংলাদেশ কোথায় চলে যাচ্ছে এদের এই ইয়ে ট্রিটমেন্টে।
হ্যাঁ, হ্যাঁ। তারপরে?
ও হ্যাঁ ভাই। তারপরে তারাও চায় যে তারাও প্র্যাকটিস করবে। হ্যাঁ, তারাও ডাক্তার, হ্যাঁ? সব রকম প্র্যাকটিস করবে। এখন বিষয় হলো যে রিসেন্ট মানে আমরা এই এমবিবিএস, বিডিএস ডাক্তাররাও সচেতন হইছে। এখন আমরাও মোটামুটি বুঝতে পারতেছি যে এরা এদের আদায় করে ছাড়বে। বৈষম্য বিরোধী যেহেতু একটা কনসেপ্ট তৈরি হয়ে গেছে বাংলাদেশে, এরা হয়তো আদায় করে ফেলবে। তো ২-৩ দিন ধরে আমাদেরও অ্যাক্টিভ হইছে সবাই। কালকে ১২ তারিখ, কালকে এটা রায় হবে ভাই। যে ওরা নামের সাথে ডাক্তার লিখবে কিনা।
কতটুকু সম্ভাবনা আছে? কতটুকু সম্ভাবনা আছে এদের এই জিনিস এদের পক্ষে রায় যাওয়ার সম্ভাবনা আছে কতটুকু?
হিসাবে তো মানে আসলে যাওয়ার কথা না।
হ্যাঁ, কিন্তু ভাই এখন তো বৈষম্য বিরোধী মানে দেশ, তাই না? এখন তো স্বাধীন দেশ। এখন যে যেমনে পারে স্বাধীনভাবে যদি লিখে।
যে ওদের ভাই আনফরচুনেটলি ওদের পক্ষে যে উকিলটা লড়ছে, উনি হলো শিশির মনির নাম, উনি জামাত সমর্থিত।
আচ্ছা, শিশির মনির।
<chuckles> তো জি, জি, জি ভাই।
আচ্ছা, হ্যাঁ।
তো একটা আশ্চর্যজনক বিষয় ভাই, এরা কখনো এদের ফ্যামিলির কাউকে কখনো ডিএমএফ ডাক্তারের কাছে নিয়ে যাবে না। এই যে উকিল ওদের পক্ষে লড়ছে, ও নিজেও কিন্তু নিয়ে যাবে না।
এরা তো বড়লোক। এরা তো টাকা-পয়সা ভালো আছে। এরা তো সিঙ্গাপুরে যাবে বা ইন্ডিয়া যাবে। আর বাংলাদেশে এসে ইন্ডিয়া বিরোধী কথা বলবে, তাই না? এরা তো
জি ভাই, জি, জি। এরকমই বিষয়টা। এরাও যদি আপনার ঢাকাতেও চিকিৎসা করে, তারপরেও তো ঢাকাতে এদের হাতের কাছে তো বড় ডাক্তার আছে। এমবিবিএস সিনিয়র স্যাররা আছে। তাদের কাছেই যায়। বাট ও ওদের পক্ষে আদালতে লড়ছে। এটা কি আশ্চর্যজনক বিষয় না ভাই?
হুম।
কি আর এটা খুবই মর্মান্তিক ব্যাপার।
তো
আপনি বললেন, আমরা আমরা শুনলাম। আর কি কোন কিছু বলবেন ভাই?
আর যেগুলা বলার বহুত বলার আছে ভাই। আমি আসলে অত কিছু বলতে পারছি না। যে পরিস্থিতি দেশের খুব উদ্বেগজনক পরিস্থিতি ভাই। ভিডিও ছোট, ছোট ভিডিওতে দেখতে পাই, হ্যাঁ? টুপি পরা লোকজন মারছে, একে ওকে মারছে। রোজা থেকে মারছে। রিসেন্ট আজকে ভিডিও একটা দেখলাম। এগুলা খুব হতাশাজনক। আসলে দেশটা কাদের হাতে চলে গেছে এটা বোঝা খুব মুশকিল হয়ে গেছে ভাই। আমি যে মেডিকেল কলেজে পড়ছি আমার মেডিকেল কলেজটা ছিল একেবারে জামাত সমর্থিত। আর বেশি কিছু বললে হয়তো অনেকে বুঝে ফেলবে। তো আমি সেখানে ভাই দেখছি এই শিবিরের ছেলেপেলের অত্যাচার। হ্যাঁ? তো আসলে এদের হাতে ক্ষমতা যদি সরাসরি চলে যায় তাহলে দেশের অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে ভাই।
সেটা তো অবশ্যই ভাই, সেটা অবশ্যই আমরা বুঝতে পারছি। ঠিক আছে ডক্টর ভাই, আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই। আপনার জন্য শুভকামনা রইলো।
জি ভাই, ভালো থাইকেন। <chuckles>
ঠিক আছে। আজকে মানে মন মেজাজটা খুবই খারাপ হয়ে গেছে আমার, এই যে যেটা এসব বলতেছিল যে এই বাচ্চাদের ভিডিও দেখে, এটা এটা শুনে আমার মাথা এখনো মানে ইয়া করতেছে আমার। এখনো মেজাজটা আমার ঠিক হয় নাই। যে পাড়ার বাচ্চাদের ভিডিও দেখে আবার ১৪-১৫ টা দেখছে সে। এখনো আমার কিরবির কিরবির করতেছে আমার মেজাজ। মানে আও আচ্ছা ঠিক আছে, পরের জনকে যুক্ত।